বাংলাদেশের সেনা অভ্যুত্থান ও ভারতকে আওয়ামী লীগের ধন্যবাদ। রাজনীতিতে সেনাবাহিনীর হস্তক্ষেপ হয় কখন, কেন আর কিভাবে? বাংলাদেশের রাজনীতিতে বিভিন্ন সময় সেনাবাহিনীর ভূমিকা আলোচনায় এসেছে। তবে জুলাইয়ের গণ অভ্যুত্থানের ছাত্র নেতৃত্বের একজনের প্রকাশ্য বক্তব্য থেকে এবার রাজনীতি ঘিরে সেনাবাহিনীর ভূমিকা আলোচনায় এসেছে অনেকটা খোলামেলাভাবে। রাজনীতি ও পেশাদার সেনাবাহিনী সহ সশস্ত্র বাহিনীর দুটি আলাদা জগৎ হওয়ার কথা, কিন্তু রাজনীতিতে প্রভাব বা রাজনীতি নিয়ে রাজনীতিকদের সঙ্গে সেনাবাহিনীর যোগাযোগ কেন থাকবে? সমস্যাটা কোথায়? রাজনীতির দুর্বলতা নাকি ব্যর্থতা? এসব প্রশ্ন উঠেছে। বিভিন্ন সময় ক্ষমতাসীনদের বিরুদ্ধেও সেনাবাহিনীকে ব্যবহারের অভিযোগ রয়েছে। নিরাপত্তা বিশ্লেষকদের অনেকে মনে করেন, বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর বিরোধ, পরস্পরের প্রতি অসহিষ্ণুতা ও ব্যর্থতার কারণে গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো শক্তিশালী হয়নি, ফলে গণতন্ত্র প্রাতিষ্ঠানিক রূপ পায়নি। আর সেটাই রাজনীতিতে সেনাবাহিনীর ভূমিকা রাখার সুযোগ তৈরি করে। এই পরিস্থিতিকে কিন্তু রাজনৈতিক দলগুলোও অস্বীকার করছে না। বিএনপি সহ বিভিন্ন দলের নেতারা বলেছেন, রাজনীতিকদের ব্যর্থতা এবং কিছু ক্ষেত্রে অদক্ষতার কারণে গণতন্ত্র এখনও দুর্বল অবস্থায় রয়ে গেছে। এছাড়াও রাজনৈতিক ও বিশ্লেষকেরা মনে করেন, ক্ষমতাসীন রাজনৈতিক দলের ক্ষমতা আঁকড়ে রাখার চেষ্টাও বিভিন্ন সময় দৃশ্যমান রয়েছে। সে কারণে অনেক সময় রাজনৈতিক শূন্যতাও তৈরি হয়েছে, আর সেটাই ভিন্ন সুযোগ তৈরি করে। ৭৫-এর রাজনৈতিক নেতৃত্বের বিপরীতে প্রথম সামরিক সেনাবাহিনীর উত্থান। দুই দফায় সামরিক শাসনসহ বিভিন্ন সময় বাংলাদেশের রাজনীতিতে সেনাবাহিনীর ভূমিকা দৃশ্যমান হয়েছে বা প্রকাশ্যে এসেছে। বাংলাদেশের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যা করা হয় ১৯৭৫ সালের ১৫ই আগস্ট। এরপর সামরিক বাহিনীর নেতৃত্বের কোন্দলের কারণে কুপাল্টা কু চলতে থাকে। এরই এক পর্যায়ে ৭৫-এর ৭ই নভেম্বর ক্ষমতার কেন্দ্রে চলে আসেন তৎকালীন সেনাপ্রধান মেজর জেনারেল জিয়াউর রহমান। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, ৭৫-এর ৭ই নভেম্বর রাষ্ট্র পরিচালনার রাজনৈতিক নেতৃত্বের বিপরীতে সামরিক বাহিনীর উত্থান প্রথম দেখা যায়। ৭ই নভেম্বরই বাংলাদেশের রাজনীতি পাল্টে দিয়েছিল। জিয়াউর রহমান ক্ষমতার কেন্দ্রে আসার আগেই সামরিক শাসন জারি করা হয়েছিল। সামরিক শাসন জারি রেখেই তিনি দেশ পরিচালনা করেন। ক্ষমতায় থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিষ্ঠা করে রাজনীতিতে নামেন তিনি। জিয়াউর রহমান রাষ্ট্রপতি থাকা অবস্থায় ১৯৮১ সালের ৩০ মে চট্টগ্রামে নিহত হন সামরিক বাহিনীর কিছু সদস্যের করা ব্যর্থ অভ্যুত্থানে। তৎকালীন সেনাপ্রধান জেনারেল হোসাইন মোহাম্মদ এরশাদ তখন ওই হত্যাকাণ্ডের ঘটনার পরপরই ক্ষমতা দখল করেননি। তিনি অস্থায়ী রাষ্ট্রপতি বিচারপতি আব্দুস সাত্তারের প্রতি সমর্থন জানিয়েছিলেন। ঘটনার ১০ মাসের মাথায় ১৯৮২ সালের ২৪শে মার্চ ক্ষমতা দখল করেছিল জেনারেল এরশাদ। ক্ষমতা দখলের কয়েক মাস আগে থেকেই দেশ শাসনে সেনাবাহিনীর ভূমিকা রাখার বিষয়ে বক্তব্য তুলে ধরে আসছিলেন তিনি। সে সময় রাষ্ট্রনিয়ন্ত্রিত পত্রিকা দৈনিক বাংলায় এক সাক্ষাৎকারে জেনারেল এরশাদ বলেছিলেন, মুক্তিযুদ্ধের মধ্য দিয়েই সৃষ্ট বাংলাদেশ সেনাবাহিনীর প্রথাগত কোনো বাহিনী নয়।
দেশকে বহিঃশত্রুর হাত থেকে রক্ষার পাশাপাশি দেশ পরিচালনায় ভূমিকা রাখার সুযোগও দিতে হবে তাদের। এছাড়াও 1981 সালের 28শে নভেম্বর তৎকালীন সেনাপ্রধান জেনারেল এরশাদ ঢাকায় দৈনিক পত্রিকা ও বার্তা সংস্থার সম্পাদকদের তার কার্যালয়ে আমন্ত্রণ জানিয়েছিলেন। সেখানে তিনি একটি লিখিত বিবৃতি পড়ে শোনান এবং তার কপি সম্পাদকদের হাতে তুলে দেন। পরদিন দৈনিক সংবাদ শিরোনাম করেছিলেন, ক্ষমতার ভাগ নয়, সেনাবাহিনী গণতন্ত্র নির্মাণে সাহায্য করতে চায়। রাজনৈতিক বিশ্লেষকদের অনেকে মনে করেন, ক্ষমতা দখলের জন্য জেনারেল এরশাদ এ ধরনের অজুহাত দাঁড় করিয়ে দিয়েছিলেন বা এমন সব বক্তব্য দিয়েছিলেন। দেশের সামরিক শাসনের সময়ে সংবিধানের মৌলিক কিছু বিষয়ে পরিবর্তন আনা হয়, যে কারণে রাজনীতির চরিত্রই অনেক ক্ষেত্রে পাল্টে গেছে এবং এর নেতিবাচক প্রভাব রয়েছে বলে বিশ্লেষকদের অনেকে বলেছেন। সেনাবাহিনীর হস্তক্ষেপ দৃশ্যমান হয়েছিল 2007 সালে। 90 সাবেক সামরিক শাসক জেনারেল এরশাদের বিরুদ্ধে উদারপন্থী ডান বাম সব দলের আন্দোলন এক পর্যায়ে গণ আন্দোলনে রূপ নেয়। জেনারেল এরশাদ তার শাসনের বিরুদ্ধে আন্দোলন দমনে কারফিউ দিয়ে অন্যান্য বাহিনীর সঙ্গে সেনাবাহিনীকেও মাঠে নামিয়েছিলেন, কিন্তু সেনাবাহিনী আন্দোলন দমনে মাঠে কোনো ভূমিকা রাখেনি। তখন সেনাপ্রধান ছিলেন লেফটেন্যান্ট জেনারেল নুরুদ্দিন খান। সেনাবাহিনী সে সময় জেনারেল এরশাদের পক্ষ সমর্থন করেননি বা অবস্থান নেয়নি। সে সময় সেনাবাহিনীর সেই ভূমিকা নিয়ে রাজনীতিতে আলোচনা হয়েছিল। 90-এর পরে 2007 সালে সেনাবাহিনীর ভূমিকা দৃশ্যমান হয়েছিল, যদিও তখন সেনাবাহিনী সরাসরি ক্ষমতায় বসেনি, বেসামরিক লোকদের নিয়ে সরকার গঠন করা হয়েছিল। কিন্তু দেশে জরুরি অবস্থা জারি করা এবং ওই সরকারের সঙ্গে দেশ পরিচালনায় সেনাবাহিনীর ভূমিকা প্রকাশ্য ছিল। সেই শাসন ১/১১ শাসন বা সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার নামে পরিচিতি পেয়েছিল। ওই সময়ে বিএনপি, আওয়ামী লীগ সহ বড় বড় দলগুলোর শীর্ষ নেতাদের গ্রেফতার করা হয়েছিল। রাজনীতিকদের বিরুদ্ধে দুর্নীতি বিরোধী অভিযান চালানো হয়েছিল। আর এসব ক্ষেত্রে সেনাবাহিনীর তৎপরতা ছিল দৃশ্যমান। তবে বিভিন্ন সময় যে রাজনৈতিক দলগুলো ক্ষমতায় ছিলেন তাদের বিরুদ্ধে অনেক ক্ষেত্রে সেনাবাহিনীকে রাজনৈতিকভাবে ব্যবহারের অভিযোগ রয়েছে। বিশেষ করে গণ অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের টানা 15.5 বছরের শাসনে এ ধরনের অভিযোগ জোরালোভাবে উঠেছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলেছেন, আওয়ামী লীগ সরকার জনগণ ও রাজনীতি থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছিল এবং নির্বাচন ব্যবস্থা ধ্বংস করা হয়েছিল। ফলে ক্ষমতায় টিকে থাকতে তারা বিরোধী দল ও মত দমনে প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা ডিজিএফআইকে ব্যবহার করেছে। দলটির শাসনে গুম, খুন সহ মানবাধিকার লঙ্ঘনের অনেক অভিযোগ উঠেছে। সেনাবাহিনীকে রাজনৈতিকভাবে ব্যবহারের বিষয়টিও সুযোগ সৃষ্টির অন্যতম একটি কারণ বলে বিশ্লেষকেরা মনে করেন। সেনাকু আবার কেন আলোচনায় এসেছেন? শেখ হাসিনার সরকারের বিরুদ্ধে ছাত্র জনতার আন্দোলনে শেষ পর্যায়ে তার দমনে সেনাবাহিনী সহ বিভিন্ন বাহিনীকে মাঠে নামানো হয়েছিল। কিন্তু সেনাবাহিনী মাঠে থাকলেও আন্দোলন দমনে কোনো ভূমিকা রাখেনি। গত বছর সেই আন্দোলনে ৫ই আগস্ট যেদিন শেখ হাসিনার সরকারের পতন হয়, সেদিন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ঢাকা সেনানিবাসে বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে বৈঠক করেন। সেই বৈঠকেই অন্তর্বর্তী সরকার গঠনের বিষয়ে আলোচনা হয় এবং সে অনুযায়ী প্রক্রিয়া চলে।
8ই আগস্ট গঠিত হয় অন্তর্বর্তী সরকার। অন্যদিকে 5ই আগস্ট থেকে 8ই আগস্ট দেশে কোনো সরকার ছিলেন না। এই 3 দিন আইন শৃঙ্খলা সহ সার্বিক পরিস্থিতি সামলাতে হয়েছে সেনাবাহিনীকে। রাজনৈতিক দলগুলো দাবি করে থাকে তারাও সেনাবাহিনীকে সহযোগিতা করেছে, কারণ বেসামরিক প্রশাসন ও পুলিশ বাহিনী বিপর্যস্ত হয়ে পড়েছিল। সেনাবাহিনীর সেই ভূমিকা আলোচনায় ছিল। এছাড়াও অন্তর্বর্তী সরকারের যখন 8 মাস হতে চলেছে, গণ অভ্যুত্থানের ছাত্র নেতৃত্বের একজন হাসনাত আবদুল্লাহর একটি বক্তব্য ঘিরে সেনাবাহিনীর ভূমিকা আবার আলোচনায় এসেছে। হাসনাত আবদুল্লাহ এখন তাদের নতুন দল জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক। তিনি সম্প্রতি নিজের ফেসবুক পেজে লিখেন, সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে তাদের কয়েকজনের এক বৈঠকে পতিত আওয়ামী লীগকে বিকল্প নেতৃত্ব দিয়ে পুনর্বাসনের প্রস্তাব দেওয়া হয়। ওই বৈঠকে নাগরিক পার্টির আরেক নেতা সার্জিস আলমও ছিলেন। তিনি বিষয়টা নিয়ে ফেসবুকে পোস্ট দেন। তাতে স্পষ্ট হয় যে সেনাবাহিনীর সঙ্গে তাদের সেই বৈঠক হয়েছিল। সেনাবাহিনীর পক্ষ থেকে বিষয়টি নিয়ে আনুষ্ঠানিকভাবে কোনো বক্তব্য দেওয়া হয়নি। তবে হাসনাত আবদুল্লাহর ওই বক্তব্যের পরই তা আলোচনার জন্ম দেয়। জাতীয় নাগরিক পার্টিও রাজনীতিতে অনেকটা কোণঠাসা হয়ে পড়ে। বিএনপি ও জামায়াতে ইসলামী সহ রাজনৈতিক দলগুলো ভিন্ন ভিন্ন মত প্রকাশ করে। রাজনীতিতে সেনাবাহিনীর ভূমিকা নিয়ে খোলামেলা আলোচনা হতে দেখা যায়। সেই আলোচনা এখনও চলছে। প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনা বাংলাদেশে ফিরছে, ভারতকে ধন্যবাদ। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা আবার দেশে প্রধানমন্ত্রী হিসেবে ফিরবেন বলে মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সহসভাপতি ডক্টর রাব্বি আলম। এ সময় হাসিনার ঘনিষ্ঠ সহযোগী রাব্বি আলম ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীকে নিরাপদ আশ্রয় প্রদানের জন্য ভারতকে ধন্যবাদ জানান। The Times of India এক প্রতিবেদনেও এ তথ্য জানায়। ডক্টর রাব্বি আলম ANI-কে বলেছেন, তরুণ প্রজন্ম একটি ভুল করেছে, কিন্তু এটা তাদের দোষ নয়। একটি গোষ্ঠীর কারসাজিতে তাদের ব্যবহার করা হয়েছে। গত বছর শেখ হাসিনার শাসনের বিরুদ্ধে ছাত্র আন্দোলনকে সন্ত্রাসী বিদ্রোহ হিসেবে অভিহিত করে ডক্টর আলম বলেন, বাংলাদেশ আক্রমণের মুখে রয়েছে। এই সংকটে আন্তর্জাতিক সম্প্রদায়কে হস্তক্ষেপ করা দরকার। বাংলাদেশের রাজনৈতিক বিদ্রোহ ঠিক আছে, কিন্তু দেশে এখন যা চলছে তা একটি সন্ত্রাসী বিদ্রোহ। তিনি আরও বলেন, আমাদের অনেক নেতা ভারতে আশ্রয় নিয়েছেন এবং এজন্য আমরা ভারত সরকারের কাছে অত্যন্ত কৃতজ্ঞ। নরেন্দ্র মোদীর প্রতি যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সহসভাপতি ডক্টর রাব্বি বলেন, আমি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও ধন্যবাদ জানাই আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিরাপদে ভ্রমণপথ দেওয়ার জন্য। আমরা ভারতের জনগণের কাছেও কৃতজ্ঞ। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে পদত্যাগ করার আহ্বান জানিয়ে ডক্টর আলম বলেন, আমরা বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে পদত্যাগ করতে বলবো এবং যেখান থেকে এসেছেন সেখানে ফিরে যেতে বলছি। আপনার আর থাকার দরকার নেই। বাংলাদেশের জনগণ শেখ হাসিনাকে চায়। গণতন্ত্রের দুর্বলতা ও রাজনৈতিক ব্যর্থতাই একমাত্র কারণ।
বিশ্লেষকদের অনেকে রাজনীতিকদের ব্যর্থতা ও গণতন্ত্রের দুর্বলতাকেই দায়ী করছেন। অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন বর্তমান অন্তর্বর্তী সরকারের একজন উপদেষ্টা। সাখাওয়াত হোসেন বলেছেন, রাজনৈতিক দলগুলোর নেতৃত্বে ব্যর্থতার কারণে রাজনীতিতে বিভিন্ন সময় সেনাবাহিনী ভূমিকা রাখার সুযোগ পেয়েছে। তিনি এও বলেন, ক্ষমতায় থাকা রাজনৈতিক দল যখন গণতান্ত্রিক সব প্রতিষ্ঠানকে দুর্বল করে ফেলে এবং নিজেরা দুর্নীতিতে ডুবে যায়, তখন সুযোগ তৈরি হয়। তিনি ক্ষমতা দখলের আগে জেনারেল এরশাদের বক্তব্যকে উদাহরণ হিসেবে টানেন। দেশ পরিচালনায় সাহায্য করার জন্য সেনাবাহিনীকে সুযোগ দিতে হবে বা সম্পৃক্ত করতে হবে বলে বক্তব্য দেওয়ার কয়েক মাস পর জেনারেল এরশাদ ক্ষমতা দখল করেছিলেন। ১/১১ সরকারের সময়ও ওই ধরনের বক্তব্য দিয়ে জাতীয় নিরাপত্তা কাউন্সিল গঠনের প্রস্তাব তোলা হয়েছিল, অবশ্য সেটি আর হয়নি। রাজনীতিতে সেনাবাহিনীর ভূমিকা থাকলেও তা যে দেশের জন্য ক্ষতিকর সেই বিষয়গুলো তুলে ধরেন বিশ্লেষকেরা। দক্ষিণ এশিয়ার পাকিস্তানের শুরু থেকেই সেনাবাহিনী রাজনীতিতে হস্তক্ষেপ করে আসছে। দেশটিতে সেনাবাহিনী কখনো নিজের ক্ষমতা দখল করেছে, কখনো পেছন থেকে ভূমিকা রেখেছে। ফলে দেশটিতে গণতন্ত্র ও রাজনীতি দাঁড়াতে পারেনি। বাংলাদেশেও সামরিক শাসনের সময় সংবিধানের মৌলিক অনেক বিষয়ে পরিবর্তন আনা হয়েছে, যার ক্ষতিকর প্রভাব রাজনীতি সহ সার্বিকভাবে পড়েছে বিশ্লেষকরা বলেছেন। রাজনীতিকদের দুর্নীতি, অনিয়ম সহ ব্যর্থতার কারণে মানুষের আস্থা নষ্ট হয়, তখন সাধারণ মানুষও সেনাবাহিনীর ভূমিকা প্রত্যাশা করে থাকে। কিন্তু এর ক্ষতিকর দিকগুলো সবার বিবেচনায় রাখা প্রয়োজন। রাজনীতি রাজনীতিকদের হাতেই থাকা উচিত বলে তারা উল্লেখ করেন, যা বলছে দলগুলো। বিভিন্ন দল অবশ্য অনেক ক্ষেত্রে রাজনীতিকদের দুর্বলতা বা ব্যর্থতার অভিযোগ স্বীকার করেছেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, রাজনীতিবিদদের দুর্বলতা ও অনেক ক্ষেত্রে অদক্ষতার কারণে বিভিন্ন সময় সেনাবাহিনীর ভূমিকা রাখার সুযোগ তৈরি হয়েছে। তিনি এও বলেন, ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের শাসনে গণতান্ত্রিক ও সাংবিধানিক সব প্রতিষ্ঠান ধ্বংস করা হয়েছে। রাজনীতিকদের এ ধরনের পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে হবে বলে তিনি মনে করেন। জামায়াতে ইসলামী এবং বামপন্থী কয়েকটি দলের নেতাদের সঙ্গে কথা বললে তারাও বিএনপির নেতার সঙ্গে সুর মিলিয়েছেন। রাজনীতিকেরা অবশ্য বলেছেন, তারা যদি ঐক্যবদ্ধ থেকে এগোতে পারেন তাহলে দুর্বলতা কাটিয়ে গণতন্ত্রকে শক্ত ভিত্তি দেওয়া সম্ভব। আর সেটা সম্ভব হলে ভিন্ন কিছুর সুযোগ থাকবে না।